ক্লেমার। কালকে ক্লাবে আসবি তো? কালকে তো ফাইনাল ম্যাচ আছে ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের, আসবি তো?
না রে, আমি কালকে Dubai যাচ্ছি। কালকে আমাদের ফ্লাইট যাবে। কালকে আমি আর রতন আর ফুটো আমরা তিনজন মিলে কালকে Dubai যাচ্ছি। টিকিট কাটা হয়ে গেছে ফ্লাইটের।
কি বলছিস রে লেওড়া চোদা, তোরা Dubai যাচ্ছিস? তোরা Dubai য়ে গিয়ে ক্রিকেট খেলা দেখবি? তোদের তো ভাগ্য খুলে গেল রে।
আর বলিস না, অনেক কষ্ট করে তিনটে টিকিট ম্যানেজ করেছি। আমার একটা কাকা থাকে, সে Dubai য়ে কাজ করে, ওখান থেকে সে তিনটে টিকিট ম্যানেজ করে এনেছে।
দেখ না, দেখ না ফুটো, যদি আরেকটা টিকিট পাওয়া যায় তাহলে আমি তোদের সঙ্গে যেতাম।
আরে না না, তা হয় নাকি? আমি ভাবছি টুম্পা বৌদিকে সঙ্গে করে নিয়ে যাব। টুম্পা বৌদির বহুদিনের আশা ফাইনাল ম্যাচ দেখবে, হ্যাঁ, সেই জন্য ভাবছি যে একটা টিকিট যদি কাকার কাছ থেকে পাওয়া যায় তাহলে টুম্পা বৌদিকে আমার সঙ্গে নিয়ে যেতাম।
তুই আবার টুম্পা বৌদিকে নিয়ে যাবি? তোদের তো ভাগ্য ফিরে গেল রে। তাহলে টুম্পা বৌদি চলে গেলে আমরা তাহলে কি করে থাকবো? আমাদেরকে তো খেলার পরে একটু এনজয় আনন্দ করতে হবে নাকি?
কি ব্যাপার মাই সন, এখানে বসে আড্ডা মারছো?
এই যে ডাক্তার, তোকে যার কথা বলছিলাম ইনি হচ্ছে আমার কাকা, Dubai য়ে থাকে।
ইনি তাহলে তোর সেই Dubai য়ের কাকা?
Yes, yes, my child. I kaka, my Dubai to India. I kaka, my going to Dubai cricket stadium and final match.
শালা Dubai থেকে এসে পুরো ইংলিশের গান মেরে দিচ্ছে।
এই এই ডক্টর, তুমি নিচের দিকে মুখ করে কি ভাবছো?
হ্যাঁ, না না, আমি কিছুই ভাবিনি। আপনি আপনি বলুন বলুন, তাহলে কবে যাচ্ছেন Dubai?
Yes, I going to Dubai. হ্যাঁ, yes, I going to Dubai. আমাকে একটু সাইড প্লিজ, সাইড প্লিজ, আমি একটু বসতে চাই, বসে তোমাদের সঙ্গে একটু টকিং করতে চাই।
হ্যাঁ হ্যাঁ কাকা, আসুন আসুন, বসুন।
কাকা, কাকা বলছিলাম কি আর একটা টিকিট পাওয়া যাবে?
<laughs> হাসালি বেটা, হাসালি টাইল, তুই আমার তো বেটা আছিস, তোর জন্য আমি একটা কেন 100টা টিকিট দিতে পারি।
100টা টিকিট কাকা? তাহলে কাকা আমারও যাওয়ার ইচ্ছে ছিল Dubai য়ের ফাইনাল ম্যাচ দেখার জন্য।
যাবে যাবে তো, তোরা তো আমার বেটা আছিস, তোরা টাইল আছিস, তোরা তো আমার সঙ্গে যাবি, তোদের জন্য তো টিকিট ফ্রি রে, তোরা যাবি, কি আছে তাতে? কিন্তু ভুটো তুই যে একটা টিকিট চাইলি, সেটা তুই কি করবি বেটা, কি করবি টিকিট?
না মানে কাকা, আমি একজনকে সঙ্গে নিয়ে যাব। আমাদের এখানে পাড়ায় আলোকিত করে থাকে একজন ম্যাডাম, সেই ম্যাডামও বলছিলেন যে Dubai য়ের ফাইনাল ম্যাচটা দেখবে কাকা, সেই জন্যে সেই ম্যাডামকে সঙ্গে নিয়ে যেতাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, ম্যাডাম আছে, তোদের পাড়ার ম্যাডামকে নিয়ে যাবি, ঠিক আছে। তাহলে একটা আমি ফ্লাইটে টিকিট বুক করে রাখছি, আমি গেলাম। I going home, home বুঝলি, I going home.
শালা কাকা তো পুরো ইংলিশের গান মেরে দিচ্ছে। আবার ভূত দেখ শালা লেলফা চোদার মতো তার সঙ্গে তালে তাল মিলিয়ে যাচ্ছে।
ঠিক আছে বাচ্চারা, তোমরা তাহলে আড্ডা চালিয়ে যাও, আমি এখন গোয়িং টু হোম, আমি হোমে যাচ্ছি বুঝলে বাচ্চারা, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেখলি দেখলি ডাক্তার, আমার কাকা কিরকম ইংলিশে কথা বলে।
হ্যাঁ এটা ইংলিশ, শালা পুরো ইংলিশের গান মেরেই চলে গেল। হ্যাঁ শালা going to home, I going to home, আর আমাদেরকে বলছে my child. হ্যাঁ আমরা এখনো বাচ্চা আছি।
রতন, এই হচ্ছে সেই ভূতর কাকা, যার জন্য আমরা Dubai ফাইনাল ম্যাচ দেখতে যাব। মনে হচ্ছে প্রচুর টাকার মালিক। এই দেখ সুইমিং পুলে এসে শুয়ে আছে, মাঝে মাঝে সুইমিং পুলে সাঁতার কাটে। শালা টাকায় সত্যি পাথর কাটে। আমাদের যদি টাকা থাকতো না, আমরাও শালা এরকম আয়েসে থাকতে পারতাম, Dubai গিয়ে ফ্ল্যাট কিনে থাকতে পারতাম।
আরে মাই ভাইপোরা, এ মাই ভাইপোরা, এসো এসো আমার কাছে এসো ভাইপোরা। কি ব্যাপার ভাইপোরা, তোমরা এত সকাল সকাল আমার কাছে এসেছো?
না মানে কাকু, এই রতন ঝুঁক ধরছে, বলে ভূতর কাকুকে দেখতে যাবো, ভূতর কাকু Dubai য়ে থাকে, সেই কিরকম ইংলিশে কথা বলে, সেই জন্য তোমার কাছে এলাম।
ও my English talking, <laughs> wow wow, okay okay, এসো এসো আমার কাছে বসো। ইয়েস চাইল্ড, বলো বলো তোমরা কি জানতে চাও?
বলছিলাম কাকা, আপনার অনেক টাকা তাই না?
ইয়েস my child, ওগুলো টাকা নয়, ওগুলো ডলার। আমার প্রচুর ডলার আছে, আমার ফ্ল্যাটে ডলার এখানে সেখানে ছড়ানো থাকে।
আচ্ছা, এখানে তাহলে মানিকজোড় চলে এসছে। হ্যাঁ, শালা রতন আর ফুটো কাকাকে নিয়ে জমিয়ে আড্ডা মারছে। কাকা, তোমাকে কাকিমা ডাকছে, ব্রেকফাস্ট করাবে।
এই ভূতো ভূতো, ব্রেকফাস্ট কি, ব্রেকফাস্ট কি? ওটাকে ব্রেকফাস্ট বলে, ব্রেকফাস্ট বলে। ভালো করে আমার কাছে ট্রেনিং নেবে। ইংলিশে কথা যখন বলতে পারো না তাহলে বলতে এসছো কেন?
না মানে কাকা, কাকিমা বললো তাই বললাম, আমরা তো জানি না কাকে ওইসব ব্রেকফাস্ট ফেসফাস্ট বলে, ওই জন্য ডাকতে এলাম, আমার ভুল হয়ে গেছে কাকা।
এই তোমরা ইন্ডিয়ার মানুষ সব, তোমরা সব মূর্খের দল, তোমরা সব ইংলিশে কথা জানো না, কথা বলতে পারো না। হ্যাঁ, আমাকে দেখে শেখো, আমাকে দেখে শেখো।
হ্যাঁ কাকা, আপনি অনেক জানেন, আপনার কথা শুনে আমি মুগ্ধ হয়ে গেছি, আমার খুব ভালো লাগছে কাকা আপনার কথা।
এই তোদের মধ্যে না একটা ছেলেই ভালো, একমাত্র একমাত্র এই ফুটো, এই ফুটো ছাড়া তোরা আর কেউ চলবি না, তোরা কেউ Dubai যাবি না, তোদেরকে নিয়ে যাবো না, তোরা Dubai গিয়ে কথা বলতে পারবি না, ভুল ভাল বলবি। হ্যাঁ, এই একমাত্র ফুটোই আমার সঙ্গে যাবে।
তাহলে কাকা, টুম্পা বৌদিকে কি সঙ্গে নিয়ে যাব না? আমরা তাহলে কি যাব না Dubai য়ে?
হ্যাঁ, তোরা যাবি, তোরা যাবি না, একমাত্র টুম্পা যাবে আর সঙ্গে যাবে ফুটো। হ্যাঁ, তোরা সব মূর্খ। Dubai য়ের কুখ্যাত ডাকাত পিলু ডাকাত নাকি আমাদের ইন্ডিয়ায় এসে উঠেছে স্যার।
কি বলছো মুখার্জি? এই Dubai য়ের পিলু ডাকাত আমাদের ইন্ডিয়াতে এসে উঠেছে?
হ্যাঁ স্যার, আমি তো আজকেই শুনলাম যে পিলু ডাকাত আমাদের এই পশ্চিমবঙ্গের কোনো একটা গ্রামে এসে উঠেছে, আর এখান থেকে কিছু ছেলেদেরকে আর একসঙ্গে একটা মেয়েকে নিয়ে নাকি Dubai ক্রিকেট ম্যাচ দেখাতে নিয়ে যাচ্ছে।
মুখার্জি, তার আগেই পিলুকে অ্যারেস্ট করতে হবে।
ইয়েস স্যার, আপনি আমাকে অর্ডার দিন, আমি তাহলে আজকেই পিলুকে অ্যারেস্ট করে আনছি।
ঠিক আছে মুখার্জি, তুমি যাও, তুমি কিছু ফোর্স নিয়ে যাও। আর
একটু তাড়াতাড়ি পায়ে হেঁটে চলো, কারণ ফ্লাইটের সময় হয়ে গেছে।
স্যার, আমি তো লাগেজটা বাড়িতে ফেলে এসেছি, আমাকে একটু সময় দিন, আমি সেটা বাড়ি থেকে নিয়ে আসি।
নো নো টুম্পা, তুমি আর বাড়িতে যেতে পারবে না, ফ্লাইটের সময় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে ফ্লাইটের প্লেন উড়ে যাবে।
বৌদি, তুমি চিন্তা করো না, তোমার সায়া ব্লাউজ, তোমার ভেতরের জামা, তোমার প্যান্ট, তোমার প্যান্টি সব তো কাকু কিনে দেবে। Dubai য়ে খুব কম দামে পাওয়া যায়, তুমি চিন্তা করো না বৌদি। কি বলো কাকু, তুমি তো সব কিনে দেবে, তাই না?
ইয়েস ইয়েস my child, আমি সব কিনে দেবে। চলো এখন তাড়াতাড়ি চলো, আমার সঙ্গে চলো, প্লেন ধরতে হবে, চলো।
You're under arrest mister Pilu.
কেন স্যার, আমি কি করলাম? আমাকে অ্যারেস্ট করছেন কেন স্যার?
এই বাচ্চারা, তোমরা সাবধান, তোমরা কেউ নড়বে না, চুপচাপ দাঁড়িয়ে থাকো। You're under arrest mister Pilu. আপনি Dubai থেকে এসে এখান থেকে কিছু ছেলে মেয়েদেরকে আপনি Dubai নিয়ে যাচ্ছেন, আপনার ব্যবসা আমরা ধরে ফেলেছি মিস্টার পিলু।
স্যার স্যার কি বলছেন স্যার? আমি তো Dubai থাকি, আমি তো এদেরকে ক্রিকেট খেলা দেখানোর জন্য Dubai নিয়ে যাচ্ছি স্যার, আমার অপরাধটা কোথায় স্যার?
ও, তুমি এদেরকে ক্রিকেট খেলা দেখানোর জন্য Dubai নিয়ে যাচ্ছ তাই না? হ্যাঁ চারু, আমরা তোমার সব ব্যবসা ধরে ফেলেছি। তুমি এখান থেকে ছেলে মেয়েদেরকে নিও, হ্যাঁ তুমি Dubai নিয়ে গিয়ে কি করছো আমরা কি কিছুই বুঝি না?
স্যার স্যার আপনি ভুল করছেন স্যার, আমি তো Dubai থাকি, আমার তো এখানে আত্মীয় বাড়ি, আমি আত্মীয় বাড়িতে এসেছিলাম স্যার, আপনি ভুল করছেন স্যার।
স্যার, স্যার একটা কথা বলবো স্যার?
হ্যাঁ তুই কি বলবি বল বল, তুই তো তোদের বাড়িতে একে রেখেছিলিস তাই না? তোকেও তো ধরে নিয়ে যাওয়া দরকার।
স্যার, আমরা তো কিছুই জানি না স্যার, হঠাৎ করে একদিন আমাদেরকে ভূত বললো যে আমার একটা কাকু এসেছে Dubai থাকে, সেখান থেকে ক্রিকেট খেলার জন্য কিছু টিকিট কেটে নিয়ে এসেছে, আমাদেরকে ফ্লাইটে করে নিয়ে যাবে স্যার, সেই জন্যই তো আমরা রেডি হয়ে ওনার সঙ্গে ফ্লাইট ধরার জন্য যাচ্ছিলাম স্যার, আমাদের কোনো দোষ নেই স্যার।
ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, আপনারা বাড়ি চলে যান, আপনাদের কোনো দোষ নেই। আর বাচ্চারা তোমরা সবাই সাবধানে বাড়ি চলে যাও, আর আমি একে থানায় ধরে নিয়ে যাচ্ছি, একে অ্যারেস্ট করলাম। কি রে ভূত, তুই যে বললি তোর কাকা Dubai থাকে, হ্যাঁ তোর কাকা যে বড় কুখ্যাত ডাকাত, সেটা তো তুই বলিসনি আগে।
আমি তো জানতাম না যে এনার এরকম চোরা কারবারিদের সঙ্গে হাত আছে, আমি জানলে কি থোড়ি এনার সঙ্গে যেতাম।
এই যে মিস্টার পিলু, আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলো গিয়ে শিখরে উত্তম মাধ্যম দিলেই সব সুরসুর করে সত্য কথা বেরিয়ে আসবে।
কি অবস্থা, শেষে কিনা একটা ডাকাতের হাতে পড়ে গেছিলাম। আমি তো জানতাম না বৌদি, আমি জানলে কি তোমাকে নিয়ে Dubai য়ে যাওয়ার পরিকল্পনা করতাম।
বন্ধুরা, তোমরা কিন্তু খুব সাবধানে থাকবে, এইরকম ভাবে তোমাদেরকে যদি কেউ প্রলোভন দেখায় যে Dubai চলো তোমাদেরকে ক্রিকেট খেলা দেখিয়ে নিয়ে আসি, তোমরা কিন্তু যাবে না। আর আমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা আমাদেরকে একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
আর বন্ধুরা, তোমরা কেউ চিন্তা করো না, আমরা Dubai য়ে গিয়ে ফাইনাল ম্যাচ দেখতে পারছি না তো কি হয়েছে, আমরা হটস্টারে আমরা টিভির মধ্যে ক্রিকেট খেলা দেখব।
হ্যাঁ বন্ধুরা, আমরাই জিতবো, আমাদের ইন্ডিয়াই জিতবে। তোমরা বিশ্বাস করো, আমরা যে ফর্মে আছি অবশ্যই আমরা জিতবই। আমরা এই চ্যাম্পিয়ন ট্রফিটা আমরা ঘরে তুলবই।
হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, কারণ আমরা জানি আমরা জিতবো, জেতার পরে কিন্তু আমরা এই বাজি ফাটাবো না বন্ধুরা, কারণ এই বাজি পরিবেশের জন্য কত ক্ষতি করে। আমাদের ঘরে ঘরে অনেক বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা আছে যাদের হার্টের সমস্যা আছে, তারা প্রচুর কষ্ট পায়। আমরা কিন্তু একটু দেখে শুনে বাজি ফাটাবো বন্ধুরা।
তাহলে বন্ধুরা আমরা বলতেই পারি ইন্ডিয়া হিপ হিপ হুরে। আমার সঙ্গে সবাই একবার বলো, ভারত মাতা কি জয়। জয়।